ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव।
আমার সকল দর্শক বন্ধুকে সুমনার ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, সামনেই আসছে নীল ষষ্ঠী বা নীল পূজা। নীল ষষ্ঠীতে মূলত সন্তানের মঙ্গল কামনা করে বা নিঃসন্তান দম্পতিরা সুসন্তানের কামনা করে ব্রত রেখে থাকে। তবে শুধু বিবাহিত মহিলারাই নয়, অবিবাহিত মহিলা এবং অনেক পুরুষও এই ব্রত পালন করেন নিষ্ঠা সহকারে। বন্ধুরা, পঞ্জিকা অনুযায়ী নীল ষষ্ঠীর সঠিক সময়সূচি, বাতি দেবার শুভ মুহূর্ত ঠিক কখন এই বিষয়ে এবং নীল ষষ্ঠীতে কি কি উপকরণ লাগে এই বিষয়ে বিস্তারিত দুটি ভিডিও আমি আমার চ্যানেলে দিয়েছি। পুজোর সুবিধার্থে তোমরা ওই ভিডিও দুটি একবার দেখে নিতে পারো। আজ আমি বাড়িতে কিভাবে নীল ষষ্ঠীর পুজো করা হয় খুব সহজেই সেটাই এখন শেয়ার করছি। তাহলে এসো পুজো শুরু করি। প্রথমেই আমি নিজেকে আচমন করে নেব। আমি স্নান করে এসেছি, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরে এসেছি। এবার আমি নিজেকে আচমন করে নিচ্ছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি প্রত্যেক দিন যে শিবলিঙ্গ পুজো করি সেই শিবলিঙ্গটি আমি নামিয়ে নিয়েছি। আর প্রত্যেক বছর আমি নীলষষ্ঠীর সময় শিবের এই মূর্তিটা নামিয়ে পুজো করি। তো আমি শিবের এই মূর্তিটাও নামিয়ে নিয়েছি আর শিবলিঙ্গকেও নামিয়ে নিয়েছি, সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি একটু ফুল দিয়ে। তো চলো এবার সরাসরি পুজোয় চলে যাচ্ছি। পুজো শুরু করার আগে প্রথমে ঘিয়ের প্রদীপটা আর ধূপটা ধরিয়ে নিচ্ছি। জয় শিব শম্ভু সদা, জয় শিব শম্ভু। কিন্তু শিবায় শিবায়। তো আমি প্রথমেই অভিষেক করাবো, স্নানাভিষেক করাবো, তার জন্য আমি ধূপ আর প্রদীপটা নিচেই রাখলাম।
এই পরিষ্কার পাত্রটার মধ্যে আমি স্নানাভিষেক করাবো, তার জন্য আমি চন্দন দিয়ে ওম চিহ্ন এঁকে নিচ্ছি। নমঃ শিবায়, নমঃ শিবায়, শিবায়। এবার আমি বাবা মহাদেবকে নামিয়ে নেব। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। নন্দীরাজকেও নামিয়ে নিলাম। আর এখানে আমি এই পাত্রটার মধ্যে পঞ্চামৃত আগেই বানিয়ে নিয়েছি। আবার একটু বলে দিচ্ছি, পঞ্চামৃত অর্থাৎ কাঁচা দুধ, দই, ঘি, মধু আর চিনি, এই পাঁচটি উপকরণ দিয়ে সুন্দরভাবে গুলে নিতে হবে একটা জায়গায়। বলা হয় পঞ্চামৃত। সেই পঞ্চামৃত দ্বারা বাবা মহাদেবের অভিষেক করাতে হবে। তো এসো, এবার আমি বাবা মহাদেবের অভিষেক করিয়ে নিচ্ছি। নমঃ শিবায়, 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 নমঃ শিবায়। এবার দেখতে পাচ্ছ বন্ধুরা, এই ঘটিটার মধ্যে আমি শুদ্ধ জল রেখেছি, অর্থাৎ পান করার জন্য যে জলটা রাখা হয়, যে জলটা আমরা খাই সেই জল নিতে হয়। তো সেই জল নিয়েছি, পরিষ্কার জল নিয়েছি। জলেতে আমি মিশিয়ে দিচ্ছি একটু অগরু, দিলাম কিছু ফুল, দিয়ে এই পরিষ্কার জল দিয়ে আমি সুন্দরভাবে স্নান করিয়ে দিচ্ছি। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। বন্ধুরা, তোমরা এখানে মহামৃত্যুঞ্জয় মন্ত্রও বলতে পারো স্নান করানোর সময়, আবার নমঃ শিবায় বলেও স্নান করিয়ে নিতে পারো। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। দিয়ে পরিষ্কার শুকনো কাপড়ে আমি শিবলিঙ্গটি মুছে নিচ্ছি, দিয়ে আমি সিংহাসনে তুলে দিচ্ছি। স্নান করানোর জলটা আমি এখন পাশে রেখে দিচ্ছি। পুজোর পরে আমি বাড়ির সবার মাথায় একটু করে দিয়ে দেবো, দিয়ে আমার বাইরে যে মনসা গাছটা আছে আমি মনসা গাছের নিচে দিয়ে দেবো। তোমাদের কাছে যদি মনসা গাছ না থাকে তোমরা ফুল গাছের নিচেও দিতে পারো, এখান ওখান না ফেলে দিয়ে।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে আমি সিংহাসনে বাবা মহাদেবকে তুলে দিয়েছি। এবার স্নানাভিষেক যেহেতু হয়ে গেছে, এবার আমি এই পৈতেটা পরিয়ে দেবো। আর এই প্রসঙ্গে বলে রাখি, আমি শিবরাত্রিতে যে পৈতেটা পরিয়েছিলাম সেই পৈতেই এটা আমি এটাই আবার পরাবো। যেহেতু আমার পৈতেটা একেবারেই ভালো আছে, তো আমি পৈতেটা আর চেঞ্জ করলাম না। তোমাদের কাছেও যদি পৈতেটা ভালো থাকে, শিবরাত্রির সময় যেটা পরিয়েছিলে সেটাই পরিয়ে দেবে। আবার যখন একদম পৈতেটা নষ্ট হয়ে যাবে তখন একটা নতুন পৈতে কোনো একটা ভালো দিন দেখে বাবা মহাদেবকে দেবে। এবার আমি সুন্দরভাবে মহাদেবকে তিলক পরিয়ে দেব। এখানে অশ্বগন্ধা চন্দন আছে, অশ্বগন্ধা চন্দন দিয়ে মহাদেবকে আমি তিলক পরিয়ে দিচ্ছি। এই প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা, নীল ষষ্ঠীতে যখন তোমরা পুজো করবে মহাদেবের, তখন অবশ্যই বাড়ির ঠাকুর ঘরে আগে পুজো করে নেবে মহাদেবের, তারপর কোনো বাড়ির নিকটবর্তী কোনো শিবের মন্দিরে গিয়ে তোমরা পুজো করবে, আবার বাতিও জ্বালিয়ে দিয়ে আসবে। কিন্তু ঠাকুর ঘরে যেন অবশ্যই, নিজের ঠাকুর ঘরে অবশ্যই যেন শিবলিঙ্গকে পুজো করে নেবে, তারপর ঠাকুরের কাছে বাতি জ্বালাবে, তারপর মন্দিরে গিয়ে পুজো করবে। বন্ধুরা দেখো, এখানে আমি দুটি মালা রেখেছি। এই দুটি মালাই আমি নিজের হাতে আজকে সকালবেলায় গেঁথে নিয়েছি, আকন্দ ফুল দিয়ে আর এখানে কলকে ফুল দিয়ে। এই মালা দুটো এবার আমি চন্দন সহযোগে পরিয়ে দিচ্ছি। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। এসো সচন্দন পুষ্প নম নীলকণ্ঠায় নম। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। এসো সচন্দন পুষ্প নম নীলকণ্ঠায় নম। এবার দেখো বন্ধুরা, এখানে 7টি নিখুঁত বেলপাতা আছে, আমি ভালো করে ধুয়ে নিয়েছি আর বোঁটার অংশগুলো একটু করে কেটে নিয়েছি। এই 7টি বেলপাতাতে আমি একটু করে চন্দন লাগিয়ে নেব। চন্দন লাগিয়ে এই বেলপাতা আমি মহাদেবকে নিবেদন করব। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। এবার আমি এই বেলপাতা বাবা মহাদেবকে নিবেদন করছি। বেলপাতার যে চকচকে অংশটা, সেখানেই আমি দেখো চন্দন লাগিয়েছি। এটা বাবা মহাদেবকে স্পর্শ করে থাকবে, আর এই উপরে খসখসে দিকটা উপরের দিকে থাকবে। এই মন্ত্র বলে মহাদেবের মাথায় বেলপাতা চড়াতে হয়। ওম নমঃ শিবায়। এসো সচন্দ্র পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম নীলকণ্ঠায় নম। ওম নমঃ শিবায়। এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম নীলকণ্ঠায় নম। ওম নমঃ শিবায়। এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম নীলকণ্ঠায় নম।
ওম নমঃ শিবায় এসো সচন্দ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম নীলকণ্ঠায় নমঃ। বন্ধুরা দেখো, এখানে আমি লাল জবা ফুল নিয়েছি। আমি নীল চণ্ডিকার নাম করে শিবলিঙ্গের এই যে পিঠ ভাগটা রয়েছে, এই পিঠ ভাগে নিবেদন করব। তো আমি একটু করে চন্দন লাগিয়ে নিই ফুলগুলিতে, আর ছোট্ট এই মন্ত্রটি বলে নীল চণ্ডিকার নাম করে শিবলিঙ্গের পিঠ ভাগে আমি এই ফুল দুটি দেব। ওম নমঃ শিবায় এসো সচন্দন পুষ্প বিল্ল পতাঞ্জলি নম নীল চণ্ডিকায় নম। শিবলিঙ্গের যে অংশটা বেরিয়ে থাকে সেখানে আমি এটা নিবেদন করে দিলাম। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। এবার দেখো, এখানে আমি কিছু সাদা ফুল নিয়েছি। সাদা ফুল নিয়ে আমি মা ষষ্ঠীর নাম করে বাবা মহাদেবের এই সামনের অংশে দেব। এই মন্ত্র বলে দিতে হয়। ওম নমঃ শিবায় এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম ষষ্ঠী দেবীয় নমঃ। জয় মা ষষ্ঠী, জয় মা ষষ্ঠী, জয় মা ষষ্ঠী। আর এখানে একটি ধুতরা ফুল আছে। এই ধুতরা ফুলটা আমার গাছেই ফুটেছিল সকালে, এখন দেখো একবারে নুয়ে গেছে ফুলটা। এই ফুলটা আমি বাবা মহাদেবকে দিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায় এসো সচন্দ্র পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম নীলকণ্ঠায় নমঃ। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। বন্ধুরা, এই প্রসঙ্গে একটি কথা বলে রাখি, নীল ষষ্ঠীর দিনে অবশ্যই নীল অপরাজিতা ফুল বা নীলকণ্ঠ ফুল যেটাকে বলে, সেই ফুল দিয়ে অবশ্যই বাবা মহাদেবের পুজো করবে। কেন কি এই দিনে মানা হয় নীলকণ্ঠ ফুল বাবা মহাদেবকে দেওয়া অত্যন্ত শুভ। কিন্তু আজকে আমি অনেক খুঁজেছি, বাজারেও গিয়েছিলাম, আমি একদমই নীলকণ্ঠ ফুল জোগাড় করতে পারিনি। অবশ্যই নীল ষষ্ঠীর দিনে আমি নীলকণ্ঠ ফুল বাবা মহাদেবকে দেওয়ার চেষ্টা করব। নমঃ শিবায়। এবার আমি বাবা মহাদেবের মাথায় জল ঢালবো। তো এখানে দেখো আমি গঙ্গা জল নিচ্ছি কিছুটা চন্দন, আর নেব সিদ্ধি পাতা। এটা দশকর্মা দোকানে তোমরা পেয়ে যাবে। এই জলটা বাবা মহাদেবের মাথায় ঢালা হয়, সেই জলে সিদ্ধি পাতা দিতে হয়। দেখো এখানে গোলাপ ফুল আছে, এই গোলাপ ফুলের পাপড়ি দেবো আমি এই জলটাতে। বাবা মহাদেবের মাথায় যে জলটা ঢালবে না, সেই জলে গোলাপ ফুলের পাপড়ি বা গোলাপ জল দেওয়া খুব ভালো, এতে সংসারের শ্রীবৃদ্ধি হয় আর মহাদেবের আশীর্বাদ পাওয়া যায়। শিবায় নমঃ শিবায়, জয় শিব শম্ভু সদা, জয় শিব শম্ভু।
এবার আমি মহাদেবের মাথায় জল ঢালবো। মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলে আমি মহাদেবের মাথায় জল ঢালছি। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যুমুক্ষীমৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যুমুক্ষীমৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যুমুক্ষীমৃতাৎ। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। জয় শিব শম্ভু। নমো বৃষদেবতাভ্যয় নমো নমঃ। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। বন্ধুরা, এখানে দেখো 11টি দূর্বা আছে। আমি 11টি দূর্বা ভালো করে চন্দন লাগিয়ে নিলাম। এবার আমি মহাদেবের মাথায় দিচ্ছি। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। এতে সন্তানের আয়ু বৃদ্ধি হয় বলে মানা হয়, তাই মহাদেবের মাথায় পুজো করার পর অবশ্যই দূর্বা দেবে। 11টি দূর্বা দিলাম। এখানে দেখো অখণ্ড আতপ চাল আছে, আমি পরিষ্কার করে আগে বেছে নিয়েছি চালগুলি। চাল যেন ভাঙা না থাকে এই চাল নিতে হয়। তারপর আমি একটু জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি। দিয়ে এই চাল, অখণ্ড আতপ চাল আমি জল ঢালার পরে মহাদেবের মাথায় দিচ্ছি। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যুমুক্ষী মামৃতাৎ। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। এবার দেখো বন্ধুরা, যেহেতু নীলষষ্ঠীর দিনে মা ষষ্ঠী পুজো করা হয় মহাদেবের ঘরে, তো একটি বোঁটাযুক্ত কাঁচা আম মা ষষ্ঠীকে এদিন দিতে হয়। এই কাঁচা আম মহাদেবের কাছে মা ষষ্ঠীর নাম করে নিবেদন করে তারপর আম গ্রহণ করতে হয়। তো এখানে আমি কাঁচা আমে দেখো একটুখানি চন্দন লাগিয়ে নিয়েছি। ছোট্ট এই মন্ত্রটি বলে মা ষষ্ঠীর নাম করে আমি দিয়ে দিচ্ছি। ওম এতে গন্ধপুষ্পে ষষ্ঠী দেবীয় নমঃ। দিয়ে শিবলিঙ্গের এই যে অংশটা বেরিয়ে থাকে গৌরীপীঠটা, এখানে আমি দিয়ে দিচ্ছি মা ষষ্ঠীর নাম। দেখো বন্ধুরা, এখানে আমি দুটি মোমবাতি রেখেছি। নীলষষ্ঠীর দিনে যার যতগুলি সন্তান, সন্তানের মঙ্গল কামনা করে মহাদেবের ঘরে ততগুলি বাতি জ্বালাতে হয়, এটাই নিয়ম। তো এখানে আমার যেহেতু দুটি সন্তান আছে, দুই ছেলে আছে, দুই ছেলের মঙ্গল কামনা করে এই মোমবাতি দুটো জ্বালিয়ে দিচ্ছি। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। পুজো শুরু করার আগে আমি ঘিয়ের প্রদীপ ধরিয়ে নিয়েছি, আর এখন ছেলেদের মঙ্গল কামনা করে এই বাতি দুটি আমি জ্বালিয়ে দিলাম। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। জয় শিব শম্ভু সদা, জয় শিব শম্ভু সদা।
এইভাবে পুজো করে নিয়ে যে যার সাধ্য মতো প্রণামী মহাদেবকে দিতে হয়। এখানে আমি 16 আনা রেখেছি, আমি মহাদেবকে নিবেদন করলাম। তোমরা অনেকেই জিজ্ঞেস করো যে এটা আমরা কি করব, এই পয়সাটা কি করব। পর তোমরা পুজোর পরে তুলে রেখে দেবে, তারপর যখন কোনো মন্দিরে গিয়ে পুজো দেবে সেই প্রণামী বক্সে এই প্রণামীটা দিয়ে দেবে। যে সমস্ত নৈবেদ্যগুলি সাজিয়েছি মহাদেবের নাম করে দিয়ে দিচ্ছি। এখানে আমি চিড়ে রেখেছি, নকুলদানা রেখেছি, রেখেছি মিষ্টি। আর বন্ধুরা দেখো, এখানে গোটা 5 ফল আছে। নীলষষ্ঠীর দিনে 5 ফল দিয়ে মহাদেবের পুজো করার রীতি আছে। একেবারেই না পারলে একটি ফল দিয়েও মহাদেবের পুজো দিতে পারো, কিন্তু 5 ফল দিয়েই পুজো দেওয়ার চেষ্টা করবে। আর অবশ্যই ফলগুলির মধ্যে যেন একটি বেল থাকে সেটা খেয়াল রাখতে হবে। বেল আর এই ধুতুরা ফল এগুলো বাবা মহাদেবের খুব প্রিয়, জোগাড় করার চেষ্টা করবে। এ সময় পাওয়া যায় সাধারণত। তো একটি বেল, বেলের কাঁটা, ধুতরা ফল এগুলি যেন বাবা মহাদেবকে দেওয়ার চেষ্টা করবে ষষ্ঠীর দিনে। এবার হাত জোড় করে আমি প্রণাম মন্ত্র বলে নিচ্ছি। ওম নমঃ শিবায় শান্তায় পঞ্চবক্রায় নীলকণ্ঠায় শূলিনে নন্দী ভৃঙ্গি মহাবালগণ যুক্তায় সম্ভবে শিবায় হরকান্তায় প্রকৃতৈ সৃষ্টি হে তবে। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়।
त्र्यम्बकं यजामहे सुगन्धि पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धना मृत्योर्मोक्षीयमामृता। त्र्यम्बकं यजामहे सुगन्धि पुष्टिवर्धनम्
उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मोक्षीय मामृता।
त्र्यम्बकं यजामहे सुगन्धि पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धना मृत्योर्मोक्षीयमा।
বন্ধুরা, এখানে দেখো শ্রী শ্রী শিব পূজার ব্রতকথা ও পাঁচালি আছে। আজকের দিনে অর্থাৎ নীল ষষ্ঠী দিনে অবশ্যই নীল ষষ্ঠী ব্রতকথা পাঠ করে তারপর পুজো সমাপ্ত করতে হবে। তো এখানে দেখো নীল ষষ্ঠী ব্রতকথা আছে, এটা আমি পড়ে নিচ্ছি। ব্রতের ফল: ব্রতবতী রমণীগণ যদি এই ব্রত পালন করেন তাহলে তাদের সন্তানগণের কখনো অমঙ্গল হয় না।
ব্রতকথা। এক বামুন আর বামুনি ছিল, তাদের 5 ছেলে আর 2 মেয়ে ছিল। বামুনি যত রকম বার ব্রত ছিল সব করত, ঠাকুর দেবতার খুব ভক্তি ছিল। কিন্তু এত বার ব্রত করেও তার ছেলে মেয়েগুলি একে একে মারা গেল। তখন মনের দুঃখে বামুনি লোকের কাছে বলতো, ঠাকুর বলো আর দেবতা বলো, কলিতে কিছুই নাই, সব মরে গেছে, না হলে আমার এমন হয়। এমনি করে দিন যায়। একদিন বামুনি বামুনকে বলে, চলো কোনো তীর্থে গিয়ে বাস করি, আর এখানে ভালো লাগছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা পুরনো বন্ধু তারা এভাবেই সাথে থেকো, পাশে থেকো। যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকো। আর কমেন্টস করে অবশ্যই জানিও আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। জয় শিব শম্ভু, জয় মা ষষ্ঠী।